ভাবতে হবে।
এত খেলা, এত cricket, সবাই মেন্টালি স্ট্রং থাকে।
রাইট,
আর সবার ওই চিন্তা থাকে আমরা বাংলাদেশের টেস্ট টিমকে আমরা হারালে আমরা এক্সপোজার পাবো। তো বাংলাদেশ সেম কি আমরা ইন্ডিয়াকে হারালে আমরা এক্সপোজার পাবো, কারণ বাংলাদেশ টিম এখনও ওই পর্যায়ে যায় নাই কে এস্টাবলিশ দল বা তিন নম্বর বা পাঁচ নম্বর দল, এখন আমরা নয় দশ নম্বর দল। এটা প্লেয়ারদেরকে, ম্যানেজমেন্টকে বা আমিও যদি থাকি ওখানে, এটা মাথায় রেখে কাজ করতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু সামনে অনেক বিপদে পড়বেন। যখন আপনি বিপদে পড়বেন তখন আপনাকে কষ্ট করতে হবে। যেটা আমাদের কোচ ইমরান ভাই বলতেন যখন তুমি বাদ পড়ে যাবা তোমাকে টু হান্ড্রেড পার্সেন্ট পারফর্ম করতে হবে, কিন্তু বাদ না পড়লে তুমি থার্টি ফর্টি করলে তুমি পার পেয়ে যাবা।
করতে হবে। রাইট, সামনে বিশ্বকাপ এবং অবশ্যই এই টুর্নামেন্ট বা সামনে যে টুর্নামেন্টগুলো আরও হবে এগুলো থেকেই টুর্নামেন্টগুলো মাথায় রেখে দল নির্বাচনের ক্ষেত্রে কোন বিষয়গুলোতে বেশি নজর দেওয়া উচিত এখন থেকেই?
দেখেন, বিশ্বকাপের একটা প্ল্যান থাকবে, কিন্তু আমি বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বিশ্বকাপ তো আমি এত ওয়ারিড থাকি না কখনোই। কারণ বিশ্বকাপে যদি আমরা যাই চ্যাম্পিয়ন হতে তাহলে অবশ্যই ওয়ারিড, কারণ আমাদের চ্যাম্পিয়ন ইন্ডিয়া যদি রানার্স আপ হয় ব্যাড পারফরমেন্স, অস্ট্রেলিয়া যদি রানার্স আপ হয় ব্যাড পারফরমেন্স, কিন্তু আমরা যদি সেমিফাইনাল খেলি, কোয়ার্টার ফাইনাল খেলি, গুড পারফরমেন্স।
হুম, রাইট, গুড পারফরমেন্স
ওই জন্য ওটা আমি অবশ্যই ব্যাকআপ মাইন্ডে থাকবে। কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এখন আফগান সিরিজটা, আপনাকে পুরো ক্যালেন্ডারে পুরো একটা লেভেলে থাকতে হলে আপনি সারা বছর কী করছেন এটা ইম্পর্টেন্ট। আপনি যে ওয়ার্ল্ড কাপ আপনি সেমিফাইনাল খেললেন, তো সারা বছরে বাজে পারফরমেন্স, তাহলে ইন্ডিয়া যেমন ইন্ডিয়া যখন চ্যাম্পিয়ন হলো দুই হাজার এগারোতে নিউজিল্যান্ডকে হিমশিম খেয়েছে, কেউ জানেও না, হয়তো যারা রেগুলার cricket ফলো করে তারা জানে। টেস্ট ম্যাচে New Zealand West Indies, West India যখন চ্যাম্পিয়ন হলো এইটি থ্রিতে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, তখন ওয়েস্ট ইন্ডিজ এসে ইন্ডিয়াকে পাঁচে পাঁচ মানে শোয়ায় ফেলছে, তাহলে বল কেউ চোখে দেখে না। তো ওই জন্য আমি আমাদের কাছে আমরা যে প্রেক্ষাপট আছে, ছোটো করছি না আমার দলকে, বাট আমরা যে প্রেক্ষাপটে আমাদেরকে এই যে যারা ম্যানেজমেন্টে আছেন বা যারা প্লেয়ার, এমনিও প্রফেশনাল লেভেলে সবাই match by match, series by series by series চিন্তা করে, কিন্তু ইন্ডিয়া মাস্টার প্ল্যানে চিন্তা করতে পারে, কেন they have lot of option কে আমি বুমরাকে নিব, এখানে নিব, এই জায়গাটা আমি একে নিব না, অলদো is very good, কিন্তু আমার টিম কম্বিনেশন আমি একে বাদ দিব, কেন আমার স্ট্রাইক রেট টপ আছে, যদি কোনো কারণে এক্সপোজ হয় ব্যাটিং ও গিয়া খেলবে, ও one thirty strike rate fine. এটা কিন্তু আমার তো প্ল্যান করার সুযোগ নাই। You have bunch of very less choice, অনেক কম, ওই পনেরো বিশ জনের মধ্যেই খেলে, ঠিক আছে। তো ওই জন্য আমার কাছে মানে ওয়ার্ল্ড কাপ নিয়ে অবশ্যই চিন্তা করবে, একটা প্ল্যান থাকবে, কিন্তু সাম্প্রতিক যে সিরিজ, যে আমরা বলি না যে বর্তমানকে ভালোবাসো, you don't know your ভবিষ্যৎ, আমাদের বাংলাদেশ ক্রিকেটটা ওই জায়গায়, আমরা যদি বর্তমানে ভালো করি তাহলে ওরা কারা ভাবতে পারে, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, এরা ভাবতে পারে, আমাদের এখন ভাবার সময় হয়নি।
হয়নি।
তাই ওই জন্য অবশ্যই series by series important, match by match important.
On করলেই পানির তুফান, আর F L, R F L pump ঝামেলার অবসান, আর এফ এল অন করলেই পানি।
আরএফএল পাম্পে ব্যবহৃত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট কপার তারের কয়েল ও মসৃণ ব্রাস ইমপেলার, যা নিশ্চিত করে সর্বোচ্চ পানির flow. R F L water pump on করলেই পানির তুফান।